ধর্মরাজ সাউন্ডের তিরিশ আজকে ভাড়া যাচ্ছে। কালকে কোলে মল্লিকাপুর থেকে ফিরে আজকে আবার ভাড়া যাচ্ছে। এই যে সরস্বতী পুজো ভাসান উপলক্ষে যে দাদারা নিতে এসেছে বুলেরো পিক আপে করে, বুলেরো পিক আপে করে দাদারা নিতে এসেছে, আজকে ভাড়া যাচ্ছে। এই যে বক্সগুলো লোড হয়ে গেছে, এবার মেশিন তুলছে ভাইয়েরা সব। এই যে চোঙপত্র সব এখানে রয়েছে, ভাইয়েরা সব মেশিন তুলছে, আজকে ভাড়া যাচ্ছে। দাদা কোথায় জায়গাটার নাম কি গো? সাতগেছিয়া পুরসুরি, সাতগেছিয়া পুরসুরি। আরও তিরিশ আছে। কালকে কম্পিটিশান কখন আছে? বিকেলে, বিকেলে কম্পিটিশান আছে। তিরিশ আছে, খান তিন চার এক তিরিশ আছে। যে ভাইরা সব নিতে এইছে, দেখো বক্স উঠে গেছে, মেশিনগুলো লোড হচ্ছে, ইয়ে লোড হচ্ছে।
ওই নিচের সাইডে রাখ,
এই ফোরকের
এই দিকটা রাখ, এই দিকটা রাখ, বাক্সটা তুলবো, ওই বড় বাক্সটা
ইয়েটা ওই এদিকে প্লাগটা ভাঙবে না তো? নয়ের নয়ের ভাঙবে না তো? এই যে বাস্কটা দাও না, বাস্ক বাস্কটা মেশিন বার বারণ করো না।
এইখানে রাখো। মেশিন নিয়ে আসুন আলাদা।
এই যে দাদারা নিতে এইছে মাল সব। আজকে কালকেও আবার ভাড়া আছে, কালকে ওখান থেকে বেজে এসে ওখান থেকে কালকে সব ট্রফিগুলো রাখা আছে। টেবিলাইজার লাটটা উঠবে, এটা পনেরো ইঞ্চিরটা, পেটিটা উঠবে এবার, মাল সব লোড হচ্ছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে বেশি বেশি করে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে,
ওই বক্সের দিকে দাও, বক্সের দিকে দাও,
ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবে। ভিডিওটা এখানেই শেষ করছি।
থাকে বড়।
আজকে সুরদা আসেনি, কৌশিকদা রণদার ইয়ে রয়েছে, ওই যে তিনজনে আছে। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে বা ধর্মরাজ সাউন্ডকে বেশি বেশি শেয়ার করে বা ভালো যদি লাগে, কেন আমি ভিডিও যেতে পারিনি কেউ ইয়েতে, ভিডিও সেই জন্য দিতে পারিনি, কোলে মল্লিকাপুরে ভিডিও দিতে পারিনি। ভিডিওটা এখানে শেষ করছি।